কিশোরগঞ্জ-৫ আসনে শেখ মুজিবুর রহমান ইকবালকে বিএনপির প্রাথমিক মনোনয়ন দেওয়ার পর মনোনয়ন বদল করার ঘটনায় ক্ষোভে ফুঁসছেন তার সমর্থক নেতাকর্মীরা। বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। গত ২২শে ডিসেম্বর নিজের বাবার গড়া দল বাংলাদেশ জাতীয় দল বিলুপ্ত করে বিএনপিতে যোগদান করেন সৈয়দ এহসানুল হুদা। এরপর এ আসনে শেখ মুজিবুর রহমান ইকবালের পরিবর্তে সৈয়দ এহসানুল হুদাকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়। এর প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠেন ইকবাল সমর্থকরা। উত্তপ্ত হয়ে উঠেছে এই আসনের রাজনৈতিক মাঠ। প্রাথমিক মনোনয়ন পরিবর্তনের ঘোষণা আসার পরপরই রেলপথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেন ইকবাল সমর্থকরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের কারণে একদিন বিরতি দিয়ে ফের মাঠে নেমেছেন তারা। সৈয়দ এহসানুল হুদার মনোনয়ন পরিবর্তন না হওয়া পর্যন্ত বাজিতপুর নিকলিতে আন্দোলন চলবে বলে ঘোষণা দিয়েছেন বাজিতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির। শেখ মুজিবুর রহমান ইকবালকে বিএনপির প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছিল, তবে এই মনোনয়নে তৃণমূলের নির্যাতিত নেতাকর্মীদের চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটেছিল। এ আসনের আপামর জনতা উচ্ছ্বসিত হয়েছিলেন, কিন্তু জনসাধারণের আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে মনোনয়ন পরিবর্তন করে সৈয়দ এহসানুল হুদার মতো একজন গণবিচ্ছিন্ন ব্যক্তিকে বিএনপির মনোনয়ন দেওয়া হয়েছে। কেন্দ্রে চাপিয়ে দেওয়া এমন সিদ্ধান্তে দলের তৃণমূলের নেতাকর্মী সহ নির্যাতিতদের মধ্যে ক্ষোভের আগুন জ্বলছে। বাজিতপুর নিকলির তৃণমূল নেতাকর্মীরা কেন্দ্রে চাপিয়ে দেওয়া এই সিদ্ধান্ত মানবে না, রাজপথেই তাদের মনোনয়নের ফয়সালা করবে। ইকবালকে বিএনপির প্রার্থী হিসেবে পেতে নেতাকর্মীরা প্রয়োজনে রক্ত দিবে, এরপরও রাজপথ ছাড়বে না।
আমরা আছি তোমার সাথে। আমরা তোমায় ভুলি নাই।
রাজপথে লাখো ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথে লাখো ভাই, উৎসব পরিবার, আমরা তোমায় ভুলি নাই। লড়াই, লড়াই, লড়াই চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে।